আজকের দিনে এসে যদি আপনি গাধা না হন তাহলে মাসে পঞ্চাশ হাজার টাকার একটা ব্যবসা দাঁড় করানো কোনো ঘটনা না এবং আমি আপনাদের আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি সহজেই বাসায় বসে মাসে পঞ্চাশ হাজার টাকা একটা ব্যবসা দাঁড় করাইতে পারেন আমার মনে আছে দুই হাজার এগারো বারো সালে যখন আমরা চায়নার থেকে কুকুর বিড়ালের খেলনা ইম্পোর্ট করে বিক্রির চেষ্টা করতাম তখন কি কঠিন ছিল সবকিছু বিকাশ টিকাশ ছিল না শুধু ক্যাশ অন ডেলিভারি ছিল কোনো ডেলিভারি কোম্পানি ছিল না পাঠাও ই কুরিয়ার কিছুই ছিল না তখন এবং ভয়ঙ্কর ডিফিকাল্ট একটা ব্যাপার ছিল বাংলাদেশে এফ কমার্স একটা ব্যবসা চালানো সেইখান থেকে আজকের দিন এফ কমার্স বিজনেস শুরু করতে আটচল্লিশ ঘন্টাও লাগে না যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি আজকে আমাদের একটা কোম্পানি হোয়াইট ক্লাউড বিডি এক কোটি টাকার রেভিনিউ ক্রস করছে এবং এটা আমি আপনাদের এই জন্য বলতেছি না যেন আপনারা হোয়াইট ক্লাউড বিডি থেকে কিছু কিনেন ইনফ্যাক্ট আমি এই কোম্পানির কথা আগে আপনাদের বলিও নাই কখনো আজকে বলতেছি উদাহরণ দেওয়ার জন্য বাট প্রমোশন না যা আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই এমন একটা বিজনেস করাতে পারেন যে বিজনেসটা মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করবে চলুন শুরু করা যাক এক নম্বর স্টেপ আইডিয়া খুঁজে বের করা কারণ আইডিয়া না থাকলে আমরা বুঝবো কিভাবে কি বেচবো তাই না তো আমরা জমি চলে যাব জেমিনাই যেতে হবে জরুরি না আপনি তেও যেতে পারেন আমার জমি ভালো ভাল লাগে এখন তাই আমি জেমিনাই i am thinking about starting a business in bangladesh business in bangladesh b2c i want you to research everything that you can including delivery company data any research or anything other than these to figure out what type of industries products should i for I like businesses where I can import and sell products, I am good with Facebook ads. বেসিক্যালি আমি যে প্রমটা দিলাম সেই প্রমটার মূল কথা হলো আমি চাই তুমি রিসার্চ করে বাইর করো কি কি ধরনের প্রোডাক্ট আছে বিভিন্ন ডেটা ডেটা ঘাটো এবং তারপর আমাকে বলো কি নিয়ে আমি কাজ করলে ভালো হয় আমি ফেসবুক অ্যাডে ভালো যখন জেমিনে এই রিসার্চটা করতেছে ততক্ষণ আমরা একটু ফেসবুকে চলে যাব ওকে সো আমি ফেসবুকে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার প্রোফাইল আমি যে জিনিসটা করব সেটা হলো আমি একটা পেজ খুঁজে বের করার চেষ্টা করব ধরেন দারাজ বাংলাদেশ খুঁজে বের করলাম আমি দারাজ বাংলাদেশ ফেসবুক এবং দারাজ বাংলাদেশের ফেসবুক পেজটা আমি গেলাম ফেসবুক পেজে এই জন্য যাচ্ছি কারণ এরপরে আমি ফেসবুকের অ্যাবাউট সেকশনে যাব দারাজ বাংলাদেশের এবং তারপরে পেজ ট্রান্সপারেন্সিতে যাব এবং তারপরে এখান থেকে সিওলে চাপ দিব সি চাপ দিয়ে আমি দেখব যে দিস পেজ ইস কারেন্টলি রানিং অ্যাডস অ্যাড চালাচ্ছে নাকি এবং আমি জানি চালাচ্ছে বাট তারপর কনফার্ম হয়ে নিলাম যে দিস পেজ ইস কারেন্টলি রানিং অ্যাডস এবং তারপরে গো টু অ্যাড লাইব্রেরিতে ক্লিক করব কেন করছি কারণ বোঝার জন্য যে দারাজ এই মুহূর্তে কিসের কিসের অ্যাড চালাচ্ছে এটা আমি কেন দেখতে চাচ্ছি এটা আমি এই কারণেই দেখতে চাচ্ছি কারণ আমি বুঝতে চাই দারাজের চালানো সবচেয়ে ওল্ডেস্ট প্রোডাক্ট কি সহজ করে যদি বলি আপনার বেসিক প্রিন্সিপালটা বুঝতে হবে বেসিক প্রিন্সিপালটা হলো কোনো একটা প্রোডাক্ট যদি কাজ করে কোনো একটা প্রোডাক্টের অ্যাড যদি কাজ করে তাহলে কোম্পানি ওই অ্যাড কখনো বন্ধ করে না কেন বন্ধ করে না কারণ এই অ্যাড তো কাজ করতেছে এই অ্যাড যখন দিচ্ছি তখন মানুষ কিনতেছে তার মানে ওই প্রোডাক্টের ডিমান্ড আছে মার্কেটে সো আমরা এই প্রত্যেকটা অ্যাড দিকে যদি তাকাই আমরা দেখতে পারবো কোন অ্যাড কবে শুরু হয়েছে এই অ্যাডটা শুরু হয়েছে নভেম্বরের এক তারিখ আজকেই নভেম্বরের এক তারিখ সো এই অ্যাডটা আজকে শুরু হয়েছে এটার দিকে আমরা তাকাবো না আমরা নিচে চলে যাই আমরা নিচে চলে যাই দেখি এই অ্যাডটা কবে শুরু হয়েছে এটা শুরু হয়েছিল জুন এগারোতে এখন থেকে প্রায় চার পাঁচ মাস আগে এখনো চলতেছে তার মানে পাঁচ মাস ধরে উনি এই অ্যাডটা চালাচ্ছে এইচ এইচডিএমআই কেবলের একটা এর যদি পাঁচ মাস ধরে চলে তো গাধা না তারা আমাদের থেকে বেশি বুঝে কারণ ওর টাকা খরচ হচ্ছে কোনো একটা কিছু যদি কোনো কাজ না করে ওই অ্যাডটা যদি কাজ না করে তাহলে পাঁচ মাস ছয় মাস ধরে ফেসবুকে টাকা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে এটা তো হওয়ার কোনো চান্স নেই তার মানে আমরা বুঝতে পারতেছি যে এইচ ডি এম আই এই অ্যাডটা দিয়ে ওদের কাজ হচ্ছে একই এক্সাম্পলে আমরা আরো বিভিন্ন অ্যাড ঘাটাঘাটি করতে পারি মেহেদির অ্যাডটা টা চলতেছে প্রায় ছয় মাস ধরে ইত্যাদি ইত্যাদি দ্বারা যে আপনার একমাত্র ঘাটতে হবে তা না আপনি চাল ডাল ফেসবুক পেজে যে ঘাটাঘাটি করতে পারেন মেইনলি যেটা করা হয় সেটা হলো আমরা জিপিটিতে যে রিসার্চটা করছিলাম ওই রিসার্চ আমাদের কিছু ইনসাইটস দেবে ইন্ডাস্ট্রির ব্যাপারে এরপরে আমরা ওই ইন্ডাস্ট্রির প্রোডাক্ট পেজগুলা ঘাটবো র্যান্ডমলি না বাট এখন আমি আপনাদের র্যান্ডমলি দেখাচ্ছি কারণ ওই রিসার্চটা হচ্ছে অন্যার একটা ট্যাবের ভিতরে দিস পেজ ইস কারেন্টলি নট রানিং অ্যাডস সো যেহেতু এই অ্যাড চালাচ্ছে না সো আমরা তো ভিতরে যাবো না বাট আপনি চাইলে তারপরে সি অলে যে পুরানো অ্যাডগুলো দেখতে পারেন যে কোন অ্যাড এখন চলতেছে না বাট একসময় যখন যে অ্যাক্টিভ অ্যাডস যদি আমি আমি অফ করে দিই তাহলে অ্যাডগুলো দেখতে পারবো এখান থেকে আমার ফিল্টার দিয়ে কান্ট্রি শর্ট করতে হবে আমি এই মুহূর্তে বাংলাদেশের নাই কারণে আমি হয়তো কোনো অ্যাড দেখতে পাচ্ছি না যাও আমরা দেখি আমাদের রিসার্চে কিছু এসেছে নাকি হ্যাঁ আমাদের আচ্ছা রিসার্চ এখনো শুরুই হয়নি চাপ দিলাম মেইনলি এই রিসার্চে আমাদেরকে এআই ইন্ডাস্ট্রি দিবে কিছু যেমন ধরেন ইলেকট্রনিক্সে যাওয়া উচিত খাবারে যাওয়া উচিত টয়েজে যাওয়া উচিত বেবি প্রোডাক্টে যাওয়া উচিত ইত্যাদি অনেক রিসার্চ ইনসাইটস দিবে এরপরে আমি এআইকে জিজ্ঞেস জিজ্ঞেস করব ওকে ঠিক আছে আমি বুঝলাম ইলেকট্রনিক্সে যাওয়া উচিত বাংলাদেশে ফেসবুক অ্যাড চালায় বিক্রি করতেছে এরকম বিশটা ইলেকট্রিক কোম্পানির ফেসবুক পেজের লিঙ্ক দাও আমাকে বিশটা লিংক দিবে এরপরে আমি বিশটা লিঙ্ক এক এক করে যাবো ওদের অ্যাড দেখব দেখবো ওদের সবচেয়ে পুরানো প্রোডাক্ট কি এবং যেগুলো যেটার অ্যাড চলতেছে এবং এভাবে বোঝার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি আমার কোন প্রোডাক্টটা ফাইনালাইজ করা উচিত যে প্রোডাক্টটা নিয়ে আমি মার্কেটে নামবো কারণ এমন কিছু মার্কেটে বিক্রির চেষ্টা করে কোনো লাভ নেই যেটার কোনো ডিমান্ডই নাই বেসিক্স অফ বিজনেস আচ্ছা এই দুটোই একমাত্র উপায় না আপনি বুঝতে পারতেছেন আইডিয়া খুঁজে বের করা আইডিয়া খুঁজে বের করার অনেক উপায় আছে এবং সবচেয়ে ফান্ডামেন্টাল উপায় যেটা সেটা হলো এরকম থার্ড পার্টি রিসার্চ দিয়ে শুরু না করে নিজের ইন্টুইশন দিয়ে শুরু করা যে আমি একটা প্রবলেম খুঁজে বের করছি যে বাংলাদেশের মানুষ মানুষের এই এক্স সমস্যাটা আছে ওইটার একটা সলিউশন আমি বানাইছি ওই সলিউশনের উপর আমি একটা প্রোডাক্ট বানাইছি এই প্রোডাক্টটাই হলো এখন আমার প্রোডাক্ট যে প্রোডাক্ট নিয়ে মার্কেটে যাবো যেটা ট্রু অন্টারপ্রিনারশিপ অনেকে বলে আমরা এখন যেটা করতেছি এটা ট্রু অন্টারপ্রিনারশিপ হয়তো না এটা একটা হ্যাক টাইপ বাট এটা আমার মতো ইভেন ইজিয়ার মাসে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা জেনারেট করার জন্য আপনার যদি পরিকল্পনা থাকে মাসে এক কোটি দুই কোটি টাকা জেনারেট করতে চান তখন আমি মাত্র যে প্রসেসটা বললাম এই প্রসেসটা ভালো কাজ করবে এরকম হ্যাকি উপায়ের থেকে আরেকটা জিনিস আমি একটা কোর্সের ভিতরে বলছিলাম একবার আপনারা হয়তো অনেকের মনে আছে যে বিভিন্ন কুরিয়ার কোম্পানির ফেসবুক গ্রুপ আছে পাঠাও কুরিয়ারের আছে ই কুরিয়ার আছে ইত্যাদি ইত্যাদি এবং এই কুরিয়ার কোম্পানিগুলোর ফেসবুক গ্রুপ যদি আপনি ঘাটেন আপনারা দেখবেন অনেক কোম্পানির মালিক পোস্ট করেন যে আমার এই প্রোডাক্টটা ডেলিভারি হয় নাই কেন আমার ওই প্রোডাক্টের এই সমস্যা আমার এই প্রোডাক্ট তিরিশটা কেউ পিক আপ করে নাই এ ধরনের জিনিসপত্র এবং এগুলো যদি আপনি করেন তাহলে আপনি অনেক আইডিয়া পাবেন যে অন্য মানুষরা কি বেচতেছে এবং বিভিন্ন সময় যেমন এই পোস্টটা এগুলো কিন্তু সব পাবলিক পোস্ট এবং এই পোস্টগুলো থেকে আমরা দেখতে পারতেছি যে এই পোস্টের ওপেন যদি আমি করি এখানে হয়তো এই যে এন্ড এম ইউ কে কসমেটিক্স উনি কসমেটিক্সের একটা জিনিস শিপ করার চেষ্টা করতেছে এবং বা পার্সেলটা ক্যান্সেল করে দিচ্ছে নেয় নেই উনার নামটা ধরে যদি আমি গ্রুপে সার্চ দিয়ে আমি দেখতে পারবো উনি কতগুলো এরকম কমপ্লেন করছে যদি দশটা কমপ্লেন করে থাকে সব প্রোডাক্ট মিস হচ্ছে তা তো না তারপর নিশ্চয়ই একশো বিক্রি হচ্ছে মাসে তো এরকম অনেক থার্ড পার্টি বা হ্যাকি উপায় আছে আইডিয়া খুঁজে বের করার জন্য বেস্ট হয় আসলে যদি আপনার নিজের মাথার মধ্যে কিছু একটা থাকে যে প্রবলেমটা আপনি বা আপনার কাছে কেউ ফেস করছে এবং ওইটার উপরে আপনি যদি একটা সলিউশন দাঁড় করে দিতে পারেন বাট পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার জন্য এই প্রসেস ঠিক আছে আচ্ছা আমি ধরে নেই বিড়ালের খেলনা আমি বেচবো আমার আইডিয়া হলো বাংলাদেশে অনেক বিড়াল আছে সেই সব বিড়ালের খেলনা নাই আমি খেলনা আইনা বেচবো এটি ঠিক আছে এখন নেক্সট কাজ আমার কি নেক্সট কাজ হলো বিড়ালের খেলনা ইম্পোর্ট করা বিড়ালের খেলনা ইম্পোর্ট করার জন্য আমি কি করবো আপনার পরিচিত চায়নার থেকে ইম্পোর্ট করে এরকম কোনো কোম্পানি থাকলে আপনি যাইতে পারেন আমি যেই কোম্পানির কথা রেকমেন্ড করবো সেটা হলো গিয়ে মুভ অন মুভ অন ডট গ্লোবাল এবং আমি অলরেডি সাইন ইন করা সো আমি এখানে যেটা করবো আমি ক্যাট টয়েজ লিখে সার্চ দিব এবং তারপর অনেক কিছু আসবে এখান থেকে যখন আপনি সার্চ দেন এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন যে কোন দেশ থেকে আমি ইম্পোর্ট করতে চাই সো দুবাই থেকে করতে চাই আমেরিকা চায়না ইত্যাদি আমি চায়নাই সিলেক্ট করবো কারণ চায়নাই আমার ধারণা আমি সবচেয়ে সস্তা পাবো লিখে যদি আপনি করতে না চান এবং আপনার কাছে যদি কোনো ছবি থাকে তাহলে আপনি এখানে যে ছবির ফিচারটা অন অন করে তারপর ছবিটা আপলোড দিতে পারেন আরেকটা জিনিস অনেকে যেটা করে তারা ফার্স্টে আলিবাবার থেকে প্রোডাক্ট খুঁজে বের করে সো যে যে আমি যদি খুঁজি অনেকে ডট ক্যাট টয় যেটা করবে এখান থেকে প্রোডাক্টটা খুঁজে বের করে তারপরে সেই প্রোডাক্টটার লিঙ্কটা কপি করে তারপরে মুভনের ভিতরে এনে বসাবে এই জিনিসও কাজ করে সো এক একজন এক এক ভাবে করে ঘুরায় ফিরে দিন শেষে ব্যাপার একই এরপরে আমরা যেটা করবো আমি ম্যানুয়াল প্রসেসটাই আগে করি আমি এখানে আসি আমি এখানে ক্যাট টয়েজ লিখে সার্চ দিই এবং তারপরে এখান থেকে চায়না সিলেক্ট করে দিই এবং তারপরে সার্চে চাপ দিই এরপরে যেটা হবে আমাকে মুভন ক্যাট টয়েজ দেখানো শুরু করবে এগুলো তো মুভনের প্রোডাক্ট না এগুলো সব চায়নার বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট যেগুলো এপিআই দিয়ে মুভনের সাথে কানেক্ট করা এখান থেকে অর্ডার দেওয়া মানে হয়তো চায়নার ওই কোম্পানি থেকেই কানে অর্ডার দেওয়া সুবিধা যেটা হচ্ছে মুভন বা এরকম কোনো কোম্পানি ইউজ করলে সেটা হলো ওরা ওই এক ইউনিট দুই ইউনিট পাঁচ ইউনিট দশ ইউনিটই সব ম্যানেজ করে নিজেরা ইম্পোর্ট ইম্পোর্ট করে আমার বাসায় পৌঁছায় দিয়ে যাবে এবং শুরুর দিকে আমি চেষ্টা করবো যত কম ইউনিট অর্ডার দিতে পারি কারণ আমি তো জানি না আমার বিজনেস কাজ করবে নাকি করবে না আমরা একটা খেলনা পিক করি এখানে আমরা টাকা দেখতে পারতেছি কোনটা কত টাকা এবং কত দিন লাগবে চায়নার থেকে বিডিতে আসতে এটা আমরা দেখতে পাচ্ছি সো ধরেন আমি সিলেক্ট করলাম যে এই জিনিস আমি ইম্পোর্ট করবো সেই এটার উপর আমি ক্লিক করলাম ক্লিক করার পরে লোড হওয়ার জন্য একটু অপেক্ষা করি লোড হলো এবং তারপরে আমি এখান থেকে এক এক পিস হলো ছেচল্লিশ টাকা এই জিনিস সো এবং স্টক আছে উনত্রিশশোর মতো আমি ধরেন দশটা ইম্পোর্ট করতে চাই দশটা ইম্পোর্ট করতে লাগবে চারশো ষাট টাকা এবং আমি যদি নিচে নামি তাহলে আমি এই যে ওয়েট পয়েন্ট টু কেজি ইত্যাদি ইত্যাদি আর একটু পরে আমি আসলে আরো দেখতে পারবো এই যে আটশো টাকা পার কেজির বাই এয়ার চার্জ বাইনামে চাপ দিলাম বাইনামে চাপ দেওয়ার পরে এখন আমাকে জিজ্ঞেস করতেছে কুরিয়ারে চাই আমি কুরিয়ার মানে হলো আমার বাসায় পাঠিয়ে ওনাদের অফিস থেকে আমি পিক করবো আমি অবশ্যই বলছিল একটু আগে ততদিন পরে এই জিনিস আমার বাসায় চলে আসবে আমার প্রোডাক্টের পার্ট শেষ হয়ে গেল আচ্ছা মুভ অন দিয়ে আরও কমপ্লিকেটেড কাজকর্ম করা যায় আপনারা যারা ড্রপশিপিং এ আগ্রহী তারা এমন একটা সিস্টেম করতে পারেন যে মুভ আসলে আপনার কাস্টমারের বাসায় পাঠাই দিবে আপনার বাসায় আসলে নিয়ে আসতে হবে না সরাসরি মুভনের সাথে আপনার ওয়েবসাইট কানেক্ট করা থাকবে আপনার ওয়েবসাইটে অর্ডার আসবে মুভন থেকে অর্ডার চায়নার থেকে এনে আপনার কাস্টমারের বাসায় সরাসরি পাঠাই দিবে আমি পার্সোনালি হয়তো শুরুর দিকে নিজের কাছেই আনবো এবং তারপরে নিজে নিজে ডেলিভারি দিব যাতে করে আমি কাস্টমারদের সাথে খুব টাচে থাকতে পারি তাদের কি সমস্যা না সমস্যা এবং রিলেশন বিল্ড হয় যে আমি হয়তো পুরো অটোমেট করে ফেলার চেষ্টা করবো যেখানে কাস্টমার সরাসরি আমার ওয়েবসাইট থেকে অর্ডার দিবে আমার ওয়েবসাইটের সাথে মুভ অন কানেক্ট করা থাকবে ওরা চায়নার থেকে ইম্পোর্ট করে সরাসরি কাস্টমারের বাসায় পাঠাই দিবে মাঝখানে আমি কোনো হাত দিতে যাব না আচ্ছা আমাদের নেক্সট নেক্সট কাজ কি আমাদের বিল্ডিং ওয়েবসাইট ওয়েবসাইট না বানায় কি বিক্রি করার চেষ্টা করা যায় শুধু ফেসবুক পেজ দিয়ে যায় বাট বোকারা করে বুদ্ধিমান মানুষরা করে না কারণ আমরা ফেসবুক অ্যাড ব্যবহার করবো বিক্রির জন্য এবং ফেসবুক অ্যাড যখন আমরা ব্যবহার করি আমরা চাই ফেসবুকে যত বেশি পারা যায় ডেটা দিতে এবং ফেসবুকে আপনি তখনই অনেক ডেটা দিতে পারবেন যদি আপনার একটা ওয়েবসাইট থাকে যদি শুধু ফেসবুক পেজ থাকে শুধু ফেসবুক পেজ দিয়ে কতজন মেসেজ পাঠাইলো কতজন লাইক দিল এই ধরনের বেসিক ডেটা ছাড়া খুব কমপ্লিকেটেড কোন ডেটা আপনি ফেসবুকে দিতে পারবেন না লাইক কতজন অ্যাড টু কার্ডে চাপ দিল কতজন পেমেন্ট পেজ পর্যন্ত গেল কিন্তু পেমেন্ট করলো না কতজন হোম পেজ দেখলো কিন্তু অন্য একটা পেজ দেখলো না এই ধরনের জিনিসপত্র আপনি তখনই করতে পারবেন যখন আপনার একটা ওয়েবসাইট থাকবে এবং ওয়েবসাইটে ট্র্যাকিং সেট আপ করা থাকবে সো অবশ্যই আমাদের ওয়েবসাইট লাগবে কিভাবে একটা বেসিক ই কমার্স ওয়েবসাইট বানাইতে হয় এটা নিয়ে অলরেডি আমার ইউটিউবে ভিডিও আছে বেশ ডিটেল ওটা দেখলে আপনি যদি বিশাল মানে গতকালকে জন্ম হয়ে না থাকে এরকম না হয় তাহলে আপনি ওটা দেখে ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন কোনো কষ্ট হবে না ওয়েবসাইট আমাদের হয়ে গেল নেক্সট কাজ সুন্দর কিছু ইমেজ লাগবে এবং আমরা যেটা করবো আমরা আমাদের এই প্রোডাক্ট যদি আমাদের বাসায় চলে আসে তাহলে তো আমরা ফটো তুলতে পারবই বাট তার থেকেও সহজ হলো আমি একটা স্ক্রিনশট নিব এবং তারপরে আমি জেমিনায় যাব জেমিনায় যে আমি নতুন সার্চে যাব যে এই স্ক্রিনশটটা এখানে পেস্ট করব এবং তারপরে বলবো যে আই এম লঞ্চিং দিস প্রডাক্ট ইন বাংলাদেশ আ আই এম গোয়িং টু পোস্ট ফটোজ অন ফেসবুক অ্যাবাউট দিস প্রোডাক্ট ক্যান ইউ ক্রিয়েট আ নাইস ফোটো ফর মি টুলস থেকে ক্রিয়েট ইমেজে চাপ দিব এবং তারপর এন্টারে চাপ দিব যেটা হবে এটা ছিল আমাদের পুরান ছবি এখন আপনারা দেখেন এআই আমাদের নতুন ছবি কি দেয় আমরা একটু ওয়েট করি সাধারণত থেকে থেকে সেকেন্ডের লাগে সেকেন্ড সেকেন্ডে ও মতো এটা করতে করতে আমরা একটু মার্কেটের অবস্থাটা দেখে আসি অনেক কিছু আমাকে দিয়েছে গুগল এবং মার্কেট সাইজ টাইজ কত বিলিয়ন ইত্যাদি অনেক কিছু দিয়েছে আমি বোঝার চেষ্টা করছি কোনো প্রোডাক্ট আমাকে দিয়েছে নাকি যে প্রোডাক্টগুলা গুলা আমার হ্যাঁ নিশ কসমেটিক্স অ্যান্ড পার্সোনাল কেয়ার ও টপে রাখছে ডিমান্ড হাই বলতেছে স্মার্ট হোম এন্ড লাইফ স্টাইল গ্যাজেট স্মার্ট হোম বেশ ইন্টারেস্টিং আমার ধরনা স্মার্ট হোম রিলেটেড প্রোডাক্ট অনেক ভালো করবে এবং লো টু মিডিয়াম কম্পিটিশন বলতেছে মার্কেটিং অ্যালাইনমেন্ট খুব ভালো ভালো ইম্পোর্টেড গরমে ফুড ফুড বেভারেজ আমি টাচ করতে চাই না কারণ ফুড বেভারেজ এসব রেগুলেশন অনেক বেশি থাকে আইন কাননের ঝামেলার মধ্যে আমি যেতে চাই না ব্র্যান্ডেড ফ্যাশন এক্সেসরিজ ভালো হইতে পারে ওয়াচ সানগ্লাস ইত্যাদি ইত্যাদি আমার ধারণা আমার জন্য ভালো হবে না কারণ আমি ফ্যাশন খুব ভালো বুঝি না সো এবং আমি যদি এক্সপোর্ট টু শিডস দিই তাহলে আরো অনেকগুলো এক্সাম্পল নিশ্চয়ই দিচ্ছি আছে যেগুলো আমি দেখতে পারবো উপরের দিকের গুলার দিকে তাকালে আমার স্মার্ট হোম এন্ড লাইফস্টাইল গ্যাজেট এটাই বেশি ভালো লাগতেছে যাক আমি হয়তো ওই অ্যানালাইসিসে এখন আর অত ডিটেলে যাবো না বাট আপনারা বুঝতে পারতেছেন যে অ্যানালাইসিস থেকে আমরা কিভাবে বুঝতে পারি যাই আমরা ইমেজটায় যাই আবার ইমেজ কোথায় ছিল এই যে কি ইমেজ বানিয়ে দিয়েছে ওকে সরি ইমেজটা আমার ভালো লাগে নেই আমি যেটা করব রিমুভ অল চাইনিজ ল্যাঙ্গুয়েজ মেক গিভ মি আ মোর রিয়েলিস্টিক realistic cat focus on the cat toy এআই অসুবিধা হলো এআই এর কয়েকটা ইটারেশন লাগে আমার এক্সপেরিয়েন্সে একবারে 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 খুব ভালো প্রোডাক্ট হয়ে যায় ডেলিভারি এটা আমার মনে হয় না কয়েকবার সময় লাগে ওকে সো দিস ইজ বেটার বাংলাদেশের পতাকা দরকার আছে বলে আমার মনে হয় না সো আমি হয়তো এখন আবার আরেকটা প্রম্পট দিতাম যে পতাকা রিমুভ করে ফেলতে অথবা আমি আরেকটা যে জিনিস করব সেটা হলো আমি এই ছবিটা এখন আবার স্ক্রিনশট নিব স্ক্রিনশট নিয়ে আমি

এটা কেন করলাম কারণ আমার এক্সপেরিয়েন্স বলে যে ন্যানো ব্যানানো যখন ইউজ করি আমি একবারে তিন চারটা প্রম্পট দিলে আস্তে আস্তে প্রম্পটের কোয়ালিটি খারাপ হওয়া শুরু করে যখন আমি নতুন চ্যাটে যাই তখন আমার এক্সপেরিয়েন্সে আমি দেখছি যে কোয়ালিটি একটু বেটার হয় আপনাদের এক্সপেরিয়েন্স এরকম নাও হতে পারে বাট আমার ক্ষেত্রে আমি এরকম দেখেছি ওকে সো দিস ইজ বেটার আমার এই ছবিটা বেটার লাগতেছে আগেরটার থেকে এবং আমার ধরুন এটা বেশ ভালোই করবে ছবি হয়ে গেল এখন আমাদের লাস্ট স্টেপ সেটা হলো ফেসবুক অ্যাড ফেসবুক অ্যাডও এত সহজ হয়ে গেছে এখন যেটা কল্পনা করা যায় না পাঁচ বছর দুই বছর আগে আমাদের ফেসবুক এর জন্য কত কষ্ট করতে হইতো এখন ফেসবুক একদম ডাল ভাত ব্যাপার বিজনেস ডট ফেসবুক ডট কম ফার্স্ট সিলেক্টে যাবো একটা বিজনেস অ্যাকাউন্ট ফাইনালাইজ করবো যে অ্যাকাউন্টে আমি অ্যাড চালাইতে চাই সিলেক্ট করলাম এরপরে ক্রিয়েটে চাপ দিব ক্যাম্পেইনের জন্য এবং তারপরে আমি সেলস ক্যাম্পেইন দিব কন্টিনিউয় চাপ দিব কারণ আমি চাই বিক্রি করতে নিউ সেলস ক্যাম্পেইন ক্যাট প্রোডাক্ট সিলেক্ট করলাম অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ অফ করে দিব আপাতত বাজেট অ্যাড সেটার রাখবো শেয়ার করব না বাজেট আমি আপাতত এবং এখান থেকে আমার কিছু করার নেই এরপরে আমি নেক্সটে চাপ দিব নেক্সটে চাপ দেওয়ার পরে এখান থেকে আমি আমার ওয়েবসাইটের পিক্সেল কানেক্ট করবো এই মুহূর্তে তো ওয়েবসাইট নাই সো আমি একটা র্যান্ডম ওয়েবসাইটের পিক্সেল কানেক্ট করি এবং পার্চেস ইভেন্টটা দেই আচ্ছা এটার পার্চেস ইভেন্ট সেট করা নেই সো খালিদ ফারহান পিকজাল এবং এখান থেকে পার্চেস ইভেন্টটা আমি সিলেক্ট করি কস্ট পার রেজাল্ট গোল আমি কত টাকা খরচ করতে চাই প্রত্যেক ইউনিট বিক্রির জন্য এই জিনিসটা বোঝা জরুরি কারণ দেখেন আমরা যদি আবার একটু যাই আমাদের প্রোডাক্টটা কোথায় সো সো আমি যদি রিফ্রেশ অ্যাড করি আমরা বোঝার সুবিধার জন্য কারণ এই জিনিসটা বোঝা জরুরি আমি যদি এখান থেকে দশটা আনি দশটা আনতে আমার খরচ হচ্ছে চারশো টাকা তাই না এবং তারপরে একশো টাকার মতো ডেলিভারি চার্জ যুক্ত হচ্ছে চার পাঁচশো টাকার মতো দশটা আনতে আমার খরচ হচ্ছে আমার ধারণা আমি যদি দিয়ে পর্যন্ত যাই এবং তারপর আসতে টাকা এক্সট্রা খরচ হয়ে যাবে সাতশো টাকা আমি ধরে নিই আমার দশটা আনতে খরচ হচ্ছে দশটা আনতে খরচ যদি সাতশো টাকা হয় তাহলে একটার দাম সত্তর টাকা একটার দাম যদি সত্তর টাকা হয় আমি ওটাকে কত টাকায় বেচতে চাই আমি ওটাকে বেচতে চাই অ্যাপ্রক্সিমেটলি আড়াইশো টাকার আশপাশে আড়াইশো মাইনাস সত্তর হলো গিয়ে একশো আশি একশো আশি টাকা আমার মার্জিন আমি চাই ফেসবুক অ্যাডে এক ডলারের বেশি খরচ না করতে একটা বেচতে আমি কস্ট পার রেজাল্ট গোলে দিয়ে দিব ওয়ান ডলার তাহলে জিনিসটা কি হইল আপনি একটু চিন্তা করেন ইম্পোর্ট করতে আমার খরচ সত্তর টাকা বেচতে আমার খরচ এক ডলার একশো তিরিশ টাকার মতো আজকের দিনের হিসাবে টাকা আমার খরচ হয়ে যাচ্ছে বিক্রির জন্য আমি আমি টাকায় টাকা থাকতেছে আমার মার্জিন তার আবার ডেলিভারি কস্ট বসাবো ওকে ডেলি বাজেট থাকে এখানে আমি এখানে কোনো কিছু চেঞ্জ করবো না ভ্যালু রুলেও আমি কোনো কিছু চেঞ্জ করবো না অডিয়েন্সের অবভিয়াসলি আমি এখানে আয়ারল্যান্ড দিব না আমি এখানে বাংলাদেশ দিব বাট এখান থেকে আমি আর কোনো কিছু টাচ করবো না একটা জিনিস আপনাদের আমি একটু শিখায় রাখি আমি জানি আপনারা কখনো এই জিনিস করছেন নাকি করেন নাই একটা ভালো উপায় টেস্ট করার হলো সো প্রথমে আমি যদি এখানে বাংলাদেশ দেই আপনার যদি লিমিটেড বাজেট থাকে তাহলে আপনি যেটা করতে পারেন এখানে এক্সক্লুডে চাপ দিতে পারেন এবং তারপরে ঢাকাকে এক্সক্লুড করে দিতে পারেন ঢাকাকে এক্সক্লুড করে দেওয়া মানে হলো আপনার অ্যাডটা আর ঢাকায় দেখাবে না অন্য সব জায়গায় দেখাবে বা ঢাকায় আর আপনার অ্যাড দেখা যাবে না এই জিনিস কেন করব এই জিনিস আমরা এই কারণেই করবো কারণ ঢাকা এবং চিটাগং সবচেয়ে এক্সপেন্সিভ মার্কেট অ্যাড চালানোর জন্য এবং আপনি যদি এই মার্কেটগুলো অ্যাড চালান সেই ক্ষেত্রে আপনার বাজেট খরচ সবচেয়ে বেশি হবে এই মার্কেটগুলায় বাইং পটেনশিয়ালও সবচেয়ে বেশি বাট বাজেটও অনেক বেশি খরচ হয়ে যায় সো একটা যদি কারো লিমিটেড বাজেট থাকে একটা ভালো অপশন হতে পারে লিস্ট একটা অ্যাড সেট ঢাকা এবং চট্টগ্রামকে এক্সক্লুড করে চালানোর এরপর আমরা চলে আসবো প্লেসমেন্টে প্লেসমেন্ট একটু মনোযোগ দিয়ে দেখতে হবে আপনাদের কারণ যদি আপনি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে ফেসবুক এমন এমন জায়গায় আপনার অ্যাড প্লেস করবে যেসব অ্যাড যেসব জায়গায় প্লেস করলে কখনোই কোনো কনভার্সন আসে না আমরা একটু ওপেন করি তাহলে আপনি বুঝতে পারবেন ফিড আমরা কি চাই আমরা চাই ফেসবুক ফিডে আমাদের অ্যাড দেখাক ফেসবুক প্রোফাইল ভিডিও দেখাক ইনস্টাগ্রাম ফিডে দেখাক ইনস্টাগ্রাম প্রোফাইল ভিডিও দেখাক মার্কেট প্লেসে কি অ্যাড দেখাতে চাই আমরা চাই না রাইট কলমে কি অ্যাড দেখাতে চাই আমরা চাই না কারণ রাইট কলমে সাধারণত অত ভালো ক্লিক পড়ে না ইনস্টাগ্রাম এক্সপ্লোরে থাকবে হোমেও থাকবে মেসেঞ্জার ইনবক্সে অ্যাড দেখাতে চাই না থ্রেডে আমি অ্যাড দেখাতে চাই না ফেসবুক নোটিফিকেশনে আমি অ্যাড দেখাতে চাই না স্টোরি এবং রিলে আপনি তখনই অ্যাড দেখাতে পারেন যদি আপনার ভিডিও থাকে যদি শুধু ইমেজ থাকে আমরা কিন্তু মাত্র একটা ইমেজ বানাইছি না এখানে এই ইমেজ যদি আমার একমাত্র অ্যাড অ্যাসেট হয় সেই ক্ষেত্রে আমি স্টোরি এবং রিল বাদ দিয়ে দিব কারণ স্টোরি এবং রিলে ইমেজ ভালো পারফর্ম করবে না ইনস্ট্রিম অ্যাড হলো আপনি একটা ভিডিও দেখতেছেন তার মাঝখানে হঠাৎ করে একটা অ্যাড আসছে এই জিনিস কখনোই ভালো পারফর্ম করে না আমার এক্সপেরিয়েন্সে সার্চ রেজাল্টও আমার মতো অত ভালো পারফর্ম করে না অ্যাপস এন্ড সাইটস আমি অফ করে দিব অ্যালাউ লিমিটেড স্পেন্ড 5% পর্যন্ত ফেসবুক আপনার বাজেট অন্য জায়গায় খরচ করতে চায় এটাও আমি আপাতত অফ করে দিব এখন আমি যেটা করব উপরে যে অ্যাকচুয়ালি এখান থেকে আর আমি কিছু করব না এটা অফ থাক এখন আমাকে ফেসবুক বলতেছে যে এই উপরে যেই যা যা আমি সেট করছি এগুলো যদি এরকম থাকে তাহলে প্রত্যেকদিন দিন হাজার থেকে এক লাখ মানুষের কাছে আমার অ্যাড পৌঁছাবে এবং চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্নটার মতো আমার বিক্রি হবে দিনে উইচ ইস ফাইন এরপরে আমি নেক্সটে গেলাম আপনারা বুঝতেই পারতেছেন যে এই স্টেপে আসার আগে আপনার অবশ্যই নিজের ফেসবুক পেজ টেজ খুলে নিতে হবে ওই জিনিস আমি আপনাদের দেখাচ্ছি না কারণ ফেসবুক পেজ তো সবাই খুলতে পারে ডেস্টিনেশনে আমি আমার ওয়েবসাইটের ঠিকানা দিব এবং অ্যাড মিডিয়ায় যাব অ্যাড ইমেজে যাব তারপর আপলোডে চাপ দিব লোডে চাপ দিয়ে এখান থেকে যে ইমেজটা ডাউনলোড করেছি এই ইমেজটা আপলোড দিব তারপর নেক্সটে চাপ দিব নেক্সট স্কিপ অ্যান্ড কন্টিনিউ টান ওকে আমার এখানে ইমেজ চলে আসলো একটা খুবই সুন্দর ইমেজ দেখা যাচ্ছে এখন আমার হেডলাইন চেঞ্জ করতে হবে হেডলাইন চেঞ্জে আমি আমি সব সময় পাঁচটা হেডলাইন দিই দ্য বেস্ট টয় ফর আ গুড ক্যাট নিউ ক্যাট টয় Bidity only. When was the last time you gave your cat a toy? Do you like your cat? লাস্টের টাইম ওর মাথায় আসতেছে না আপাতত আমরা চারটা রাখি যখন আমি হেডলাইন সেট করি সব সময় আমি মাথায় রাখার চেষ্টা করি যে একজন মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করে যখন সে পারচেসিং ডিসিশন নেয় আপনি যখন কাউকে অ্যাড দেখাবেন অত ডিটেল আলোচনা আমরা যাব না আজকে কারণ মার্কেটিং এর আলাপ করতে গেলে অনেক আলাপ হয়ে যাবে একজন মানুষকে কিছু মানুষ আছে যারা ইমোশনাল কিছু মানুষ আছে যারা লজিক্যাল যখন আমি বলবো যে নিডা নিউ ক্যাট টয় টু ফিফটি বিডিডি ওনলি এটা একটা লজিক্যাল কথা আবার আমি যখন বলবো ওয়েন ওয়াজ দ্য লাস্ট টাইম ইউ গেভ ইউর ক্যাট আ টয় এটা একটা ইমোশনাল কথা বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল কেন রাখছি আমি কারণ সব মানুষ একই ধরনের সিটিয়েতে কল টু অ্যাকশনে কনভার্ট হয় না কেউ এই ধরনের কথা বলে কনভার্ট হয় কেউ ওই ধরনের কথা বলে কনভার্ট হয় সো এই কারণে বিভিন্ন ভ্যারিয়েশন রাখতে হয় উপরে প্রাইমারি টেক্সট রাখবো আমরা প্রাইমারি টেক্সটার একমাত্র গোল হলো যেন সে আমার ক্রিয়েটিভটা দেখে সো আমি এখানে একটু র্যান্ডম কিছু প্রাইমারি টেক্সট দেই তারপর আমি আপনাদের অ্যাডটার চেহারাটা দেখাবো কারণ অ্যাডের অ্যানাটমি বোঝাটা গুরুত্বপূর্ণ ধরেন আমি এখানে কয়েকটা র্যান্ডম প্রিভিউ টেক্স প্রাইমারি টেক্স দিলাম এখন আমরা যদি অ্যাডের অ্যানাটোমিটা একটু দেখি আমরা এই যে অ্যাডভান্স প্রিভিউতে চাপ দিই তাহলে আমরা সব কটা ভার্সন দেখতে পারবো আমার উপরের প্রাইমারি টেক্সটার কাজ হলো মানুষকে আমার মেইন ইমেজটা অথবা ভিডিওটা দেখানো এবং মেইন ইমেজ বা ভিডিও প্লাস হেডলাইন প্লাস বাটন এই তিনটার কাজ হলো মানুষকে আমার ওয়েবসাইটে পাঠানো ওয়েবসাইটে সে যখন ল্যান্ড করবে সে যে জিনিসটা দেখবে সেইটার কাজ হলো তাকে অ্যাড টু কার্টে ক্লিক করানো এবং অ্যাড টু কার্টে ক্লিক করার পরে সে যে পেজে যাবে সেই পেজের কাজ হলো কত তাড়াতাড়ি তার কাছ থেকে পেমেন্ট ডিটেল নিয়ে তাকে কনভার্ট করা যায় তো স্টেপগুলো আপনার খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে আপনি যদি এই স্টেপেই চেষ্টা করেন তাকে কনভার্ট করাইতে কেনাইতে পেমেন্ট ডিটেল দেওয়াইতে তাহলে কিন্তু হবে না প্রত্যেকটা স্টেপের একটা নির্দিষ্ট রোল আছে এবং সেই স্টেপটার সেই রোলটা প্লে করতে পারতে হয় একটা অ্যাডের সাকসেসফুলি কাজ করার জন্য ওকে সো এবং একটা অ্যাডের ভার্সন আপনি অবশ্যই বানাবেন না একমাত্র বোকা ছাড়া কেউ একটা ইমেজ দিয়ে অ্যাড সাজায় না সবাই লিস্ট সাতটা আটটা দশটা রেকমেন্ড করি অ্যারাউন্ড দশ থেকে পনেরোটা

50 BDT on each. How much will I? সহজ অঙ্ক ইদানিং সহজ অঙ্ক এআই দিয়ে করতে ইচ্ছা করে ম্যানুয়ালি করতে ইচ্ছা করে না যদিও ম্যানুয়ালি করা উচিত মেইনলি ফিফটি ফোরকে পঞ্চাশ দিয়ে গুণ দিলে যেটা হয় সেটা সো চুয়ান্নকে যদি আমি পঞ্চাশ দিয়ে গুণ দিই এআই করার আগে আমরা বাইরে ফেলি ওকে এআই করে ফেলছে সো একাশি হাজার টাকা হবে আমাদের মাসে ডেইলি হবে দুই হাজার সাতশো টাকা সপ্তাহে হবে আঠারো হাজার নয়শো টাকা তিরিশ দিন হবে একাশি হাজার টাকা বছরে হবে প্রায় দশ লাখ টাকা শুধু এই জিনিসটা আপনি বেচবেন না আপনার ওই ওয়েবসাইটের ভিতরে বা আপনার ওই ক্যাট স্টোরের ভিতরে যে বিড়ালের খেলনা কিনে সে খাবারও কিনে সে পানির বোতলও কিনে বিড়ালের জন্য সে বিড়ালের জন্য জামাও কিনতে পারে তো আপনার যেগুলোকে আমরা বলি কার্ড সাইজ বড় করা টিকিট সাইজ বড় করা এগুলো হলো এন্ট্রি প্রোডাক্ট দিয়ে আমরা মানুষকে প্রোডাক্টে আনি এবং তারপরে বের হয় তার কার্ড সাইজ সবসময় যদিও এই সাইজাক্টের দাম আড়াইশো টাকা এগারো জন এই প্রোডাক্ট কিনলে আপনি দেখবেন তার মধ্যে চারজন আড়াইশো টাকার কিনতেছে না সাড়ে ছয়শো টাকার প্রোডাক্ট কিনতেছে এই জিনিস আমার ধরো যদিও অঙ্কে দেখা যাচ্ছে একাশি হাজার টাকা পার মান্থ একচুয়ালি প্রায় দেড় লাখ টাকা পার মান্থ দুই লাখ টাকা পার মান্থ এরকম রেভিনিউ জেনারেট করবে এটা কিন্তু রেভিনিউ জাস্ট আমার নেট মার্জিন কত থাকতেছে দেড় লাখ টাকার মধ্যে

রিসার্চের জন্য এআই ইউজ করতে পারেন ম্যানুয়ালি করতে পারেন ইম্পোর্টের জন্য মুভন আমি দেখাইলাম মুভন ইউজ করতে পারেন অন্য কোনো কিছু আপনাদের মাথায় থাকলে সেগুলো ইউজ করতে পারেন তেমন জটিল বিষয় না একমাত্র কিছু মানুষ পারে এবং আপনি পারেন না কারণ আপনি করেন না এছাড়া আর কোনো কারণে আপনার না পারার ভালো থাকেন সবাই সবার সাথে আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যদি আপনারা চান আমি এরকম একটা জিনিস লাইভ আপনাদের করে দেখি এরকম থিওরি না একটা বিজনেস দাঁড় করায় দেখাই তাহলে বিজনেস বিজনেসুলে জয়েন করতে পারেন ওখানে আমরা এই জিনিস লাইভ করে করে দেখাই আর অনেক ডেপতে যাই প্রত্যেকটা স্টেপ এর ভিতরে কারণ আমি ওখানে অ্যাকচুয়ালি বানায় দেখে Oke. Kalau dengan dadah